ঢালিউড অভিনেত্রী নুসরাত ফারিয়া, যিনি মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রে শেখ হাসিনার চরিত্রে অভিনয় করে রুপালি পর্দার হাসিনা নামে পরিচিতি পান, তাকে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয়েছে। ২০২৪ সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর ভাটারা থানায় দায়ের করা একটি হত্যা চেষ্টা মামলায় তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি ছিল। মামলার অভিযোগে বলা হয়েছে, তিনি আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে আওয়ামী লীগের অর্থ যোগানদাতা হিসেবে কাজ করেছেন। নুসরাত ফারিয়া থাইল্যান্ডে চিকিৎসার জন্য যাচ্ছিলেন বলে জানা গেছে। তবে ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে জিজ্ঞাসাবাদ শেষে ভাটারা থানায় হস্তান্তর করে। এই ঘটনাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র বিতর্ক সৃষ্টি হয়েছে। অনেকে প্রশ্ন তুলেছেন, একই চলচ্চিত্রে ফজিলাতুন্নেসা মুজিবের চরিত্রে অভিনয় করা নুসরাত ইমরোজ তিশাকে কেন গ্রেফতার করা হচ্ছে না? আদালতে রাষ্ট্রপক্ষের আইনজীবী দাবি করেন, নুসরাত ফারিয়া ফেসিস্ট হাসিনার সহযোগী হওয়ার কারণে গ্রেফতার হয়েছেন। তিনি আরও অভিযোগ করেন, নুসরাত ফারিয়া সংরক্ষিত মহিলা আসনে সংসদ সদস্য হতে চেয়েছিলেন এবং ফেসিস্ট হাসিনার শাসন দীর্ঘায়িত করতে সহযোগিতা করেছেন। এই গ্রেফতারের ঘটনাটি বাংলাদেশের রাজনৈতিক ও সাংস্কৃতিক অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। অনেকে এটিকে রাজনৈতিক প্রতিহিংসা হিসেবে দেখছেন, আবার কেউ কেউ আইনের শাসনের প্রয়োগ হিসেবে বিবেচনা করছেন।
দেশ ও বিদেশের বিভিন্ন খবরাখবর এবং জনপ্রিয় ভ্রমণ স্পটগুলো সম্পর্কে জানতে LA Bangla টিভির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একই সঙ্গে নোটিফিকেশন পেতে ক্লিক করুন চ্যানেলের বেল আইকনটিতে। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।